আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি কথা বলতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি স্ট্যাটাস নিয়ে। এই স্ট্যাটাসটি দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা হিসেবে যিনি খ্যাত, এমনকি এর মধ্যে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচিত মুখী বলা যায়, তিনি মাহফুজ আলম। বর্তমানে তিনি তথ্য মন্ত্রণালয় সহ আরও দুই একটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা হিসেবে। তিনি শনিবার দিবাগত রাতে একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক ভেরিফাইড পেজে, যেটি উনি যা লিখেছেন তা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন দুটি কথা। এক, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। দুই, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুমখুন আর সাপ্লায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা থার্টি সিক্সথ ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এইসব বি টিম ও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। আমি যখন তার স্ট্যাটাসটি আমার দৃষ্টিগোচর হয়েছে, তো তার তিন ঘন্টা আগেই উনি স্ট্যাটাসটি দিয়েছেন, অর্থাৎ এই তিন ঘন্টার মধ্যে ষোলো হাজারের বেশি মানুষ এটিতে রিয়্যাক্ট করেছেন, এমনকি একচল্লিশটির মতো কমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি, কমেন্টস দেখতে পাচ্ছি, সাতাশশোর মতো শেয়ার হয়েছে তার এই স্ট্যাটাসটি। দেখুন দর্শক, মাহফুজ আলম নিঃসন্দেহে একজন সাধারণ ছাত্র থেকেই আলোচনায় এসছেন জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, কিন্তু এখন তিনি কিন্তু সাধারণ কোনো ছাত্রের সারিতে নেই। উনি একদিকে যেমন বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, অন্যদিকে বর্তমানে যিনি সরকার প্রধান রয়েছেন তিনিও তাকে কিন্তু যুক্তরাষ্ট্রের একটি প্রোগ্রামে মাস্টার মাইন্ড হিসেবে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে তাকে পরিচয় করিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার গুরুত্বটি কিন্তু আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই হিসেবে মাহফুজ আলমের এই স্ট্যাটাসটি আমরাও খালি মানে সাদা চোখে দেখতে চাই না। এর মধ্যে উনি যে ইঙ্গিত দিয়েছেন সেটি অনেকটা পরোক্ষভাবে হলেও এটি কিন্তু স্পষ্ট। প্রথমত উনি যেটি বলার চেষ্টা করেছেন যে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। এখানে বোঝাই যাচ্ছে যে উনি বলতে চাচ্ছেন যে জামাতে ইসলামী একাত্তরে তাদের ভূমিকা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, এমনকি উনি তাদেরকে যে মিন করেছেন, এমনকি তাদেরকে বলার চেষ্টা করেছেন যে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, এমনকি পাকিস্তান যে এদেশে গণহত্যা চালিয়েছে তার ব্যাপারে পাকিস্তান ক্ষমা চেয়েছে, আবারও ক্ষমা চেয়ে চাওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, কিন্তু জামাত এখনও কোনো ক্ষমা চায়নি বলে উনি এখানে বলার চেষ্টা করছেন। এবং এটিও উনি অভিযোগ করছেন যে ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, অর্থাৎ একাত্তরে যে গণহত্যা পাকে পাক বাহিনী চালিয়েছে সেই গণহত্যার পক্ষে যা যদি কোনো উৎপাদন বক্তব্য তারা তৈরি করার চেষ্টা করেন সেটিও বন্ধ করতে হবে বলে তার এই স্ট্যাটাস থেকে উনি ব্যক্তিগত অভিমত তুলে ধরেছেন, যেহেতু এটি তার ব্যক্তিগত ফেসবুক পেজ। আরেকটি কথা উনি শেষ লাইনে বলেছেন যে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। দেখুন, জুলাই গণ অভ্যুত্থানের পরে বিএনপির মতো জামাত ইসলামের নেতৃবৃন্দও কিন্তু তারা নেতৃত্বে ছিলেন ওই আন্দোলনে, তাদেরকে কাছে টেনে নিয়েছেন, তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে চেয়ার ছেড়ে দিয়েছেন, তাদের প্রশংসা করেছেন সম্মুখে আড়ালে সব জায়গাতেই। এখন কি এমন ঘটলো যে তারা জুলাই শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করছেন? এই সাবোটাজের কোনো প্রমাণ নিঃসন্দেহে মাহফুজ আলমের কাছে কিংবা কোনো ধরনের আলামত তার কাছে অবশ্যই আছে দেখে কিন্তু উনি এই কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বলছেন। এক ধরনের এই এই যে স্ট্যাটাসটি কিন্তু এক ধরনের চ্যালেঞ্জও রাজনীতিবিদদেরকে ছুড়ে দেয়া তার পক্ষ থেকে। আর যেটি উনি বেশি জোর দিয়ে বলছেন যে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধে যারা অভিযুক্ত তাদেরকে ক্ষমা চাইতেই হবে। এবং দ্বিতীয় এই স্ট্যাটাসের দ্বিতীয় পার্টে উনি যেটি বলেছেন যে মুজিববাদে বামদের মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লাই মোদী বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। অর্থাৎ দ্বিতীয় পার্টে উনি কিন্তু বাম সংগঠনগুলো যারা কিনা নানাভাবে বিগত আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, তাদের অনেক অন্যায় এমনকি বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে এই সমস্ত বাম সংগঠনগুলোর সমর্থন ছিল, যে যেটি আসলে অপ্রকাশ্য নয়। তার মানে মাহফুজ আলমের স্ট্যাটাসটি আমাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে? দর্শক, আপনারা কি এর থেকে কোনো ধরনের ইঙ্গিত খুঁজে পাচ্ছেন কিনা? উনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রায় কয়েক ঘন্টা বাদেই তার স্ট্যাটাসটা কি এমন বলা যাচ্ছে যে এখন ছাত্র জনতা একাত্তরে বিতর্কিত ভূমিকার কারণে জামাত ইসলামকে ক্ষমা চাইতে বাধ্য করার জন্যে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করছে, ঠিক একইভাবে কি রাস্তায় নামবে? এবং দ্বিতীয়ত, বাম সংগঠনগুলো যারা কিনা আওয়ামী লীগ সরকারকে সমর্থন করে আসছিল তাদের বিচারের জন্যেও কি তারা রাস্তায় নামবে কিনা?
তার স্ট্যাটাসটি নিয়ে নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বা রাজনীতিকদের মধ্যে নানা ধরনের আলোচনার সূত্রপাত হবে। এ নিয়ে অনেক প্রতিক্রিয়া হয়তো আমরা দেখতে পাবো আগামী কয়েকদিনে। আসলে তার স্ট্যাটাসটির যে ভিতরগত ইঙ্গিত, এটি আসলে কোথায় গিয়ে দাঁড়ায় সেটি কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে দেখার জন্যে। তিনি কি বলতে চাচ্ছেন কিংবা তার এই বক্তব্য কি শুধুই তার নাকি তার যে সহকর্মীরা রয়েছেন তাদেরও। জামাতের সাথে শুরু থেকে তাদের যে সখ্য আমরা দেখেছি গণমাধ্যমে, সেই সখ্যে হঠাৎ করে কি ভাটা কেন, এমনকি এই সখ্যে ভাটার পেছনে কি তাদের রাজনৈতিক অভিলাষই দায়ী, নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরও নতুন কিছু দেখব, যেমনটি আমরা দেখলাম গতকাল আওয়ামী লীগকে সাময়িকভাবে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলটির বিচার এবং নেতাকর্মীদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার যে কথা বলা হচ্ছে, এইরকম কোনো বিষয় বা এরকম কোনো সিদ্ধান্ত আরও অন্য কারোদের ক্ষেত্রে বা আরও অন্য কোনো দলের বিপরীতে তাদের জনমত তৈরির কোনো প্রচেষ্টা থাকবে কিনা সেটি কিন্তু এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না। তবে মাহফুজ আলমের এই স্ট্যাটাসটি সাধারণভাবে নেয়ারও কোনো সুযোগ নেই বলে আমি আমার ব্যক্তিগত অভিমত, এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও অবশ্যই এমনটাই মনে করবেন। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।